চারজন স্ত্রী পর্যন্ত বিয়ের বিষয়টি দিয়ে শুরু করা যাক। সবচেয়ে মৌলিক যে বিষয়টি বোঝা দরকার, এটা কোনো আদেশ নয়, বরং এটি একটি সীমাবদ্ধতা। যে সমাজে ইসলাম আবির্ভূত হয়েছিল সেখানে বহু বিবাহ ছিল চরম পর্যায়ে, আর এটি ছিল বহু সমস্যার সমাধান। ইসলাম আসার পর এটি 1 থেকে 4 করা হয়নি, বরং 8-9 থেকে কমিয়ে 4 করা হয়েছে এবং এর চারপাশে শর্ত দেওয়া হয়েছে। যেহেতু কুরআন সর্বজনীন, তাই এমন একটি ব্যবস্থা প্রণয়ন করতে হয়েছে যা সবসময় ও সব সমাজে প্রযোজ্য হতে পারে। এমন বাস্তবসম্মত সমাধানের প্রয়োজন ছিল যা প্রতিটি যুগের নানা পরিস্থিতিতে প্রযোজ্য হবে। উদাহরণস্বরূপ, যুদ্ধের সময় যখন ব্যাপক প্রাণহানি ঘটে তখন পুরুষ জনসংখ্যায় কমে যায়, নারী নয়। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোটি কোটি পুরুষ প্রাণ হারিয়েছিল। ফলস্বরূপ অসংখ্য নারী বিধবা ও শিশু অনাথ হয়ে যায়। তাদের সবার যত্ন ও সহায়তা প্রয়োজন ছিল। এমন পরিস্থিতিতে তাদের সুরক্ষা নিশ্চিত করা যেমন জরুরি, তেমনি দেশের জনসংখ্যা বৃদ্ধিও বজায় রাখা দরকার। এ কারণেই এমন পরিস্থিতিতে একজন পুরুষের একাধিক নারীকে বিয়ে করা প্রয়োজনীয় হয়ে পড়ে। এছাড়া আমাদের আরও একটি বাস্তবতা বিবেচনা করতে হবে। সেই সময়গুলোর দিকে তাকান যেখানে বহুবিবাহ প্রচলিত ছিল। যদি তারা এই ব্যবস্থা বাস্তবায়নকে খুব কঠিন মনে করত, তাহলে তারা ইসলাম গ্রহণে দ্বিধা করত, অথচ তাদের পরকাল এসবের উপর নির্ভরশীল। তাই অবশ্যই এমন অনুমতি থাকা দরকার যাতে এই মানুষগুলো ইসলাম থেকে দূরে সরে না যায়। মনে রাখতে হবে, এই ধর্ম কেবল একবিংশ শতাব্দীর জন্য অবতীর্ণ হয়নি। এটি 14 শতক ধরে প্রতিটি সংস্কৃতির মানুষের কাছে পৌঁছেছে, আর কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছেও পৌঁছাবে। তারপরও বহুবিবাহ আজও সারা বিশ্বে বিদ্যমান। আমরা কেবল এ সম্পর্কে পুরোপুরি সচেতন নই। 2022 সালে একটি সুপরিচিত আমেরিকান গবেষণা প্রকল্প জেনারেল সোশ্যাল সার্ভে GSS বিবাহ বহির্ভূত সম্পর্কের হার নিয়ে একটি সমীক্ষা চালায়, যার ফলাফল ছিল বিস্ময়কর। সেই গবেষণা অনুযায়ী বিবাহিত পুরুষদের 20% পরকীয়ায় জড়িত ছিলেন। অর্থাৎ বহুবিবাহ ইতিমধ্যেই বিদ্যমান, তবে সেটা অবৈধ উপায়ে। তাহলে গোপন ও অসৎ সম্পর্কের পরিবর্তে ইসলাম খোলাখুলিভাবে ও আইনসম্মত উপায়ে পরিবার গড়ার পথ দেখায়। এটি গোপন সম্পর্কের দরজা বন্ধ করে দেয় এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের ফলে সমাজে যে নৈতিক অবক্ষয় ঘটে তা রোধে সহায়তা করে। অবশ্যই এটি এমন কোনো অনুমতি নয় যা হেলাফেলা করে মানা যায়। এখানে একটি গুরুতর শর্ত রয়েছে, সব স্ত্রীর সঙ্গে ন্যায্যভাবে আচরণ করতে হবে। মানসিক যত্ন ও মনোযোগ দেওয়া থেকে শুরু করে আর্থিক চাহিদা পূরণ পর্যন্ত সম্পূর্ণ ন্যায্যতা নিশ্চিত করতে হবে। তবুও নিচের আয়াতের মাধ্যমে ইসলাম আসলে এক বিবাহতেই জোর দেয়। আর যদি ভয় করো যে তোমরা সমান আচরণ করতে পারবে না, তবে একটি বিয়ে করো। আরেকটি আয়াতে উল্লেখ করা হয়েছে এটি পালন করা কত কঠিন, আর তোমরা যতই চেষ্টা করো না কেন তোমাদের স্ত্রীদের মধ্যে সমান আচরণ করতে কখনো পারবে না। এমনকি এ বিষয়ে একটি হাদিসে ভয়াবহ সতর্কবার্তাও এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন পুরুষের দুই স্ত্রী থাকে এবং সে তাদের মধ্যে একজনের প্রতি বেশি ঝুঁকে যায়, তখন কিয়ামতের দিনে সে এমন অবস্থায় আসবে যে তার এক পাশ ঝুলে থাকবে, অর্থাৎ এক পাশ অবশ হয়ে যাবে।
ভাবতে পারেন এটি কতটা কঠিন দায়িত্ব, কারণ এর মানে হল অন্য একজন মানুষের প্রতি অবিচার করার আসলেই ঝুঁকি রয়েছে। এ কারণেই এটি অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়, একটি সূক্ষ্ম সীমা যা হেলাফেলা করে অতিক্রম করা যায় না। তাছাড়া একজন নারীরও অধিকার রয়েছে বিয়ের চুক্তিতে শর্ত যোগ করার। যদি সে বলে, আমাকে ছাড়া তুমি আর কোনো নারীকে বিয়ে করতে পারবে না, তাহলে পুরুষ আর দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারবে না। বিষয়টা এতটাই সহজ। অন্যদিকে একজন নারী চাইলেও স্বাধীনভাবে কারো দ্বিতীয় বা তৃতীয় স্ত্রী হতে পারেন। এ বিষয়ে তাকে কেউ জোর করতে পারবে না এবং ইসলামে কাউকে জোর করে বিয়ে দেওয়া হারাম। তাহলে শেষ পর্যন্ত বিষয়টি নির্ভর করে নারী তা মেনে নিচ্ছে কিনা এবং পুরুষ ন্যায় বিচার করতে পারছে কিনা তার উপর। যখন উভয় পক্ষ রাজি থাকে তখন অন্য কারো আপত্তি করার অধিকার থাকে না।